আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Saiful Islam Shaon, আপনাদের মাঝে আরো একটা নতুন ভিডিও লইয়া এলাম। গুরুত্বপূর্ণ অবস্থা চলতে আছে বরিশাল, তো প্রচন্ড পরিমাণ বন্যা হয়েছে, পানি হয় না যদিও বন্যার সাথে বৃষ্টি। আমি যদি আপনাদের একটু দেখাই সমস্ত কিছু দেখেন, এই যে বরিশালের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা, সমস্ত কিছু তোলপাড় হয়ে গেছে। এই যে দেখেন বৈদ্যুতিক তার, বিদ্যুৎ তো নাই, বৈদ্যুতিক তার সমস্ত কিছু, আহ, সমস্ত কিছু তছনছ হয়ে গেছে আহ, দুর্যোগপূর্ণ দুর্যোগের জন্য। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন মগের জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন সকলকে আহ, ভালো রাখে, সুস্থ রাখে এবং হেফাজত করে। এই যে দেখেন বৈদ্যুতিক তার খুবই বিপজ্জনক অবস্থায় বৈদ্যুতিক তার এই রাস্তার মাঝে পড়ে রয়েছে। এই যে দেখেন, আমি যদি আপনাদের দেখাই একটু, এই যে গাছগাছালি যা আছে সমস্ত কিছুই ভাঙ্গিয়া পড়ছে। খুবই আহ, খুবই আহ, করুণ অবস্থার ভিতর বরিশালবাসী কাটাচ্ছে। তো এই যে দেখেন অবস্থা, আমি আপনাদের আরো একটু সামনে নিয়ে দেখাবো যে কি অবস্থা। প্রচন্ড পরিমাণ বাতাস চালাইতেছে, প্রচন্ড পরিমাণ বাতাস চলছে, দুর্যোগ চলছে। তো সকলেই আহ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আহ, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আহ, যারা আমার আইডিটি ফলো করেন ফলো করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাই যে কি অবস্থা। এই যে দেখেন এই সমস্ত গাছপালা তোলপাড় হয়ে গেছে। তো অনেকটাই আহ, মনে করেন আহ, বিপর্যস্ত অবস্থায় বরিশালবাসী আছে। তো আমরা একটু চলে যাবো। আসসালামু আলাইকুম।
বৃষ্টির অবস্থা খুব খারাপ ভাই, ওদিকে অবস্থা মনে করেন বেশি সুবিধা না, মানে গতি হয়েছে অবস্থা কি, গাছ লাকিতে দেখতেছি গাছ পড়ে দুই পাশে পড়ে খুব খারাপ অবস্থা।
আজকে খুবই খারাপ অবস্থা এখন পর্যন্ত, এখন পর্যন্ত দুর্যোগ চলতে আছে ইনশাল্লাহ, এখন পর্যন্ত দুর্যোগ চলতেছে। এই যদি একটু দেখেন আপনারা, আহ, বাতাস চালাইতেছে প্রচন্ড পরিমাণ গাছগাছালি। তো এই যে দেখতে পারতেছেন পুরাই খারাপ অবস্থা, একদম পানিতে সব জায়গায় ভরপুর, সমস্ত কিছু তোলপাড়, একেবারেই মনে করেন আহ, বিপর্যস্ত অবস্থায় আছে বরিশালবাসী। তো সকলে দোয়া করবেন। এই যে দেখেন ভাই, পুরাই করুণ অবস্থা, আমি দাঁড়ানোর মতো অবস্থায় নাই, প্রচন্ড পরিমাণ বাতাস চলতেছে, আমার সাথীদের উড়ে লই যাইতেছে। তো সকলেই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই সাথীর অবস্থা দেখছেন, সাথীর অবস্থা দেখছেন, অবস্থা খুবই করুণ অবস্থা, খুবই করুণ অবস্থা। তো সকলে দোয়া করবেন বরিশালবাসীর জন্য, আল্লাহ তাআলা যেন সমস্ত কিছু ঠিক রাখে এবং ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই অসহায় লোকদের জন্য সকলেই দোয়া করবেন। কারণ অন্যান্য জেলায় এর থেকেও বেশি হয়েছে, আলহাম এর থেকেও বেশি আহ, বিপর্যস্ত হয়েছে, কিন্তু এখনো বিপর্যস্ত অবস্থা বরিশালে আছে প্রচন্ড পরিমাণ। তো সকলে দোয়া করবেন। হ্যাঁ, এই যে অবস্থা পুরাই খারাপ বরিশালের। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর যে যেখানে আছেন, যেই জেলায় আছেন, সবাই সাবধানে থাকবেন, একটু সতর্কতার সাথে থাকবেন। আর সকলে সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ চলতেছে। আমি এই ছাতি নিয়ে বাইরেছি খুবই কষ্টে, ছাতি উড়েই লই যাওয়া দরকার, মোবাইল মোর হাতেই ছিল, তাই মন মনে করেন দেখাইতে পারিনি। তো আমার পক্ষ দিয়ে সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, সবাই সবার জন্য দোয়া করবেন। এখন পর্যন্ত এইটাই, পরবর্তীতে আপডেট আবার পরে দেখানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।